নমস্কার বন্ধুরা, ঝর্ণার বাঙালিয়ানায় সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকে মুড়ি মাখা খাবো। আর মাখার জন্য আমি এখানে নিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা, শসা। আর এই খাবারটা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমি কাঁচামরিচ আর লবণ আর পেঁয়াজ একবারে ভালো করে মেখে নেবে, এটা একটু যাতে নরম হয়। লবণ দিয়ে মাখা দিলেই কিন্তু পেঁয়াজ নরম হয়ে যায়। এভাবে একটু মেখে নেব। মেখে নেওয়ার পর বন্ধুরা বাকি উপকরণগুলোও কিন্তু আস্তে আস্তে এর সাথে মেখে নেব। আর এই শসা আর টমেটো দিয়ে বেশি কিন্তু মাখবো না, একটু হালকা হাতে নেড়েচেড়ে মিশিয়ে নেব যাতে সব কিছু একত্র হয়। এবার একটু সরিষার তেল দিয়ে নিলাম। এটা খেতে যে এত টেস্ট লাগে, আমার মনে হয় খাইনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না। এবার আমি মুড়ি নিচ্ছি, আমি মুড়ি দিয়েই মাখা খাবো। দিয়ে দিলাম চানাচুর। আর এবার আমি এই মাখাটা পুরো ঢেলে দেব। আর এটা বিকালবেলা খেতে কিন্তু দারুণ স্বাদ লাগে। এ খেয়ে এক কাপ চা খেলে কিন্তু দারুণ হয়। আর এটা পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া যাবে না। আমার মনে হয় আমার মতো আপনারাও পছন্দ করেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই বলবো একটা কমেন্ট লিখবেন কার কার এই মুড়ি মাখা খেতে ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। ধন্যবাদ।